মৃত মানুষও কি তবে এবার বেঁচে উঠবে শুধু প্রযুক্তির সাহায্যেই? শুনে আজগুবি গল্প মনে হচ্ছে, তাই তো? কিন্তু এটা আজগুবি নয়, কারণ আমেরিকার একদল বিজ্ঞানী দাবি করেছেন যে মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তোলার প্রাণ ভোমরার সন্ধান পেয়ে গিয়েছেন তারা।
যদি আপনি ঘুমিয়ে পড়তেন এবং ঘুম ভেঙে উঠে দেখতেন আপনি কোনোভাবে কয়েকশো বছর ঘুমিয়েছিলেন, আপনার আশপাশের পরিচিত সবকিছু বদলে গেছে, হয়তো আপনি পৃথিবীতে নেই, কয়েকশো আলোকবর্ষ দূরে অন্য কোনো ছায়াপথের অন্য কোনো এক গ্রহে আছেন। যদি দেখতে পেতেন আপনার বয়স ঘুমিয়ে পড়ার সময় থেকে একটুও বাড়েনি, বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতো লাগছে। ঠিক এমনই মৃত মানুষকে প্রিজার্ভ করে মৃতদের জীবিত করার দাবি করছেন অ্যালকর। অ্যালকর হল যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন। এই প্রতিষ্ঠানটি মূলত মৃতদের জীবিত করতে নানা বৈজ্ঞানিক প্রয়াস চালিয়ে যাচ্ছে। অ্যালকর তরল নাইট্রোজেনে ভরা ট্যাঙ্কে 199টি মৃতদেহ ও মাথা এবং 100টি পোষা প্রাণীকে সংরক্ষণ করে রেখেছে পুনরুজ্জীবিত করার আশায়, যারা ভবিষ্যতে পুনরুজ্জীবিত হওয়ার ইচ্ছা থেকে ক্রায়োপ্রিজার্ভেশন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। অ্যালকরের লক্ষ্য হল ভবিষ্যতে চিকিৎসা প্রযুক্তির মাধ্যমে এসব মানুষদের জীবন সুস্থভাবে পুনরুদ্ধার করা। সংরক্ষিত মৃতদেহগুলোকে বলা হয় ক্রায়োপ্রিজার্ভড। অ্যালকরের বিশ্বাস, এসব মৃত ব্যক্তিদের প্রাণ ফিরিয়ে দেওয়া হবে যখন প্রাণ ফেরানোর মতো উন্নত প্রযুক্তি বর্তমানে বা ভবিষ্যতে আবিষ্কার করা হবে তখন। আর এমন আশায় এখনও মৃত ব্যক্তিদের পরিবার দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করছে। ক্রায়োপ্রিজার্ভেশন হচ্ছে এমন এক প্রযুক্তি যা দিয়ে মৃতদেহকে হিমায়িত বা ফ্রোজেন করে রাখা হয় এবং এ প্রক্রিয়ায় হাজার বছর তাদের সতেজ রাখা যাবে যতক্ষণ পর্যন্ত না বর্তমান বা ভবিষ্যতে মৃতদেহকে আবার জীবিত করার সেরকম কোনো প্রযুক্তি আবিষ্কার হয়। মানে ক্রায়োনিক্স হচ্ছে এমন এক প্রযুক্তি যেখানে মৃত মানুষকে সংরক্ষণ করা হয় এ আশায় যে ভবিষ্যৎ প্রযুক্তির সাহায্যে তাদেরকে জীবিত করা যাবে। বর্তমানে জীবিত মানুষের শরীরে ক্রায়োনিক্স নিষিদ্ধ, তাই ক্লিনিক্যাল ডেথ সম্পন্ন হওয়ার একজন মানুষকে ক্রায়োপ্রিজার্ভেশনে রাখা হয়। তবে এভাবে শরীর সংরক্ষণ করে রাখার খরচও একেবারে কম নয়। পুরো শরীর সংরক্ষণে 2 লাখ ইউরো আর শুধু মস্তিষ্ক সংরক্ষণে প্রয়োজন 75,000 ইউরো।